শাকিব খানের যে পিএস ছিল অনেক সুন্দর ছিল, ছেলেটাকে আমার অনেক ভালো লাগছে, লাইক ক্রাশ খেয়েছি।
বললেন
নো ডেট করতে পারি বাট সিনেমা না। এসেছি, হ্যাঁ দেখেছি।
শাকিব খানের বরবাদ সিনেমা কি দেখা হলো? borbaad movie দেখে কেমন কেমন লাগছে?
না ভালো লেগেছে, বাংলাদেশের মুভি হিসেবে খুবই সুন্দর ছিল, ফাইট ছিল অনেক বেশি, থ্রিলারও ছিল, আর ফাইটটাই বেশি ভালো লাগছে। একটু ভালগার টাইপের ছিল বাট সুন্দর, মানে বাংলাদেশের মুভি, আবার শাকিব খান করেছে, ওনার মুভি তো ছোটোবেলায় অনেক দেখতাম, বাট ওই তুলনায় এখন অনেক সুন্দর করছে উনি মুভিটা। আর ওনার অভিনয় দারুণ ছিল, মিশা সওদাগর ছিল, আর ইধিকা পালকে তো চিনেনি, ভালো অভিনয় করে, ভালো লেগেছে।
10-এ কত দেওয়া যায়?
10-এ 8, 8.5। ভালো হয়েছে মুভি, বাংলাদেশ অনুযায়ী খুবই সুন্দর করছে, স্যাটিসফাইড।
আচ্ছা, মুভির একটা ভালো দিক, একটা খারাপ।
মুভিতে আসলে ভালগার টাইপ প্রচণ্ড ছিল, মানে হাত কেটে ফেলা, গলা কেটে ফেলা, হ্যাঁ এগুলা রোমান্টিক মুভি ছিল দেওয়া যায়, বাট রিভেঞ্জ বেশি নিয়ে ফেলছে, আর হচ্ছে একটু ভালগার টাইপ লাগছে, মানে এক্সট্রিম ভালগার লাগছে।
আচ্ছা, এরকম মুভি দেখার কি আরো ইচ্ছা আছে?
কি বলবো? ও ব্রুটাল, ব্রুটাল, সরি ব্রুটাল। জি
এরকম মুভি কি আরো সামনে আসলে কি দেখার ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ অফকোর্স দেখবো, আর অনেক ভালো লেগেছে, অভিনয় দারুণ ছিল।
আচ্ছা,
আচ্ছা আরেকটা কথা বলতে হচ্ছে, মেকআপ আর্টিস্ট খুব ভালো করছে, মেকআপ আর্টিস্ট খুব সুন্দর করে, মনেই হচ্ছে না বাংলাদেশের মুভি, এত সুন্দর করে মেকআপ ছিল। আর আরেকটা জিনিস হচ্ছে শাকিব খানের যে পিএস ছিল অনেক সুন্দর ছিল, ছেলেটাকে আমার অনেক ভালো লাগছে, লাইক ক্রাশ খেয়েছি টাইপের। শাকিব খানের সাথে মানে থাকে না, ভবিষ্যতে যদি হিরো হয় তাহলে ওই ছেলেটাকেও নেওয়া যায় এরকম।
শাকিব খানের যদি আপনাকে নায়িকা হিসাবে মানে ইয়ে করে, আপনি মুভি করবেন?
No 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 no
শাকিব খানের পিএস যদি করে, যার কথা বললেন,
no, date করতে পারি বাট সিনেমা না।
শাকিব খানের পিএস এর সাথে ডেটে যাবেন কিন্তু সিনেমাতে যাবেন না।
না না না, আমার ফ্যামিলি ওরকম না, কনজারভেটিভ টাইপের, আর আমার মুভি করার কোনো ইচ্ছা নেই, বাট he is handsome, সুন্দর ছিল।
আচ্ছা আচ্ছা আপু, লাস্ট কোশ্চেন করতে চাই, যেহেতু আপনি মুভি দেখেছেন, মুভির ভিতরে এমন যে গানগুলো আছে, হ্যাঁ, গানের যে কোনো একটা অংশ বলা যাবে?
জি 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 জি। গানের অংশ বলতে ওই যে গান কি যেন হেডফোনে নানি গান শোনে যেটা ছিল, মানে আইটেম সংটা, ওইটা ভাল লাগছে। আর হচ্ছে কিছু স্যাড সং টাইপের ছিল একটা দুইটা, ওইটাও ভাল লাগছে।
চাঁদ মামা গানটা কি গাওয়া যাবে?
হ্যাঁ চাঁদ মামা আসলে আমার লিরিক্স মুখস্থ হয়নি, দুই বা তিনবার শুনেছি তো,
যতটুকু সম্ভব।
না আমার মনে নেই।
কি মুভি দেখতে আসছেন?
বরবাদ।
টিকিট পেয়েছেন?
জি, কালকে পেয়েছি। কালকে দেখতে এসেছিলাম, কালকে টিকিট ছিল না, তাই কালকে কেটে নিয়ে গেছি, আজকে আসছি।
আজকে বরবাদ নিয়ে কি আশা করছেন?
ভালো কিছুই।
ভালো ছবি। শাকিবের ছবি কখন থেকে দেখা হয়?
অনেক ছোটবেলা থেকেই দেখা হয়।
তো এর আগে যে মুভিগুলো সেগুলো কি দেখেছিলেন?
হ্যাঁ, দেখেছি।
এই ঈদের প্রথম দিনই বরবাদ মুভিটা দেখেছিলাম, আজকে দাগি মুভি দেখতে আসলাম।
বরবাদ মুভিটা কেমন লাগছে আপনার কাছে?
অস্থির লেগেছে এক কথায়, খুবই খুবই ভালো।
অস্থির লাগছে। এর আগে শাকিবের মুভি কি দেখা হয়েছিল?
হ্যাঁ, এর আগে প্রিয়তমা এবং তুফান দুইটা মুভি আমি দেখেছিলাম।
দুইটাই দেখেছিলেন।
জি,
তো এবার বরবাদ যে দেখার পর কি মনে হয়েছে, প্রিয়তমা থেকে বেস্ট নাকি হচ্ছে প্রিয়তমা থেকে একটু এটাই সবচেয়ে ভালো মুভি?
অবভিয়াসলি বেস্ট। হ্যাঁ, সবচেয়ে থেকে ভালো।
আচ্ছা, লাস্টের দিকে যে শাকিব নায়িকাকে মেরে ফেলে, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে?
জি, এটা দেখে আসলে বুঝতে পারলাম যে অ্যাকচুয়ালি যে যাকে ভালোবাসে তার জন্য সে জানও দিতে পারে এবং জান নিতেও পারে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে।
এটা ভালো লাগছে।
জি।
আচ্ছা, ঠিক আছে।